আসসালামু আলাইকুম সবাইকে। আমরা সবাই মৃত্যুকে ভয় পাই, তাই না? আমিও ভয় পাই, কিন্তু পাওয়া উচিত নয়। কারণ কি জানেন, এই মৃত্যু একটা ব্যাপার যেটার কারণেই কিন্তু আমরা বেঁচে থাকি। কারণ মৃত্যু আছে বলেই বাঁচা এত সুন্দর। আমরা জানি একদিন আমাদের চলে যেতে হবে, মৃত্যু হবে সবার, প্রত্যেকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তাই এই যে মৃত্যু, এই কারণেই আমাদের বাঁচতে হবে যে আমাদের একদিন মরতে হবে। তাই প্রত্যেক দিন যে ছোট ছোট মুহূর্তে যে বাঁচাটা, সেটা বাঁচতে হবে এবং প্রত্যেক দিন এনজয় করতে হবে। কারণ লাইফের কোনো গ্যারান্টি নেই, মৃত্যু যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে আসতে পারে। সো এনজয় your self, জীবনের প্রতিটা মুহূর্ত উপভোগ করুন। আর ওই যে বললাম মৃত্যু, মৃত্যুকে ভয় পাবেন না, কারণ মৃত্যু আছে বলেই জীবনকে উপভোগ করার এত তাগিদ। মৃত্যু না থাকলে আমার, আমরা যদি আমৃত্যু বেঁচে থাকতাম, যদি জানতাম, জীবনকে এত উপভোগ করা হতো না। এই যে একটা সুন্দর একটা পরিবেশে বসে আছি, কত ভালো লাগা কাজ করছে, এই যে এনজয় করছি, কারণ আমরা জানি যে একদিন না একদিন আমাদের এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। এত সুন্দর পৃথিবী, তো যতদিন বেঁচে আছি এনজয়, এনজয় your self. জীবন হচ্ছে একটা উৎসব, সবসময় বলি, এই উৎসবকে একদম জমিয়ে উদযাপন করুন। আল্লাহ হাফেজ।